তো এই যে মাংসটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো এখন আমি নামাই নেব। আর ভাত তো রান্না হয়ে গেছে, মাংসটা রান্না করে রাখলাম। আর তরকারি আছে, তো এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এই যে রাতে আবার চলে আসলাম রান্নায়। তো এখানে কিন্তু কাল থেকে ছেলে পরীক্ষা, মাংসটা রান্না করে রাখলে আর কিছু একটা করলে চলে যাবে। সেই জন্য আমি বেশি করে একটু মাংস নিয়ে নিয়েছি, রান্না করে রেখে দেবো। আর এখানে এই যে মশলাটা কষানো দিয়ে দিয়েছি। আর গ্যাসটা কিন্তু অনেক কম, তো এই জন্য আগে আমি মশলাটা ভালোভাবে কষানো নিয়েছি, মাংস মশলা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, দারচিনি এলাচ, লবঙ্গ। আর দিয়ে দিয়েছি মাংস মশলা, জয়ফল, জয়ন্তী, মহরি, রাঁধুনি বেটে দিয়েছি। তো এগুলো দিয়ে আমি মশলাটা পরিমাণ মতো দিয়ে কষাই নেব। আর এখানে মাংসটা ধুয়ে রেডি করে নিয়েছি, গরু মাংস। আর ভাতটা রান্না করে নিলাম। তো গ্যাসটা অনেক কম, আর গরু মাংস গ্যাস কম তেলেও কিছু হয় না, আস্তে আস্তে কষাই নেব।